এটা ধলাবিল আওয়ার ধরে।
ধলাবিল আওয়ারে আপনারা কতজন কৃষক ফ্যামিলি আছে এখানে?
ওখানে কইতাম কিন্তু 50 জনের মতো হইব।
হ্যাঁ, 55 বেশি।
আরো বেশি হইব না? বেশি হইব। তো আপনার মূল সমস্যাটা কিতা হইতেছে?
সমস্যাটা এখানে মেইন কথা হচ্ছে সাপ্লাইটা তো ওই জানো, এখান থেকে নিচে দেওয়া হয়েছে। নিচে যে সময় হয়েছে, এই সময় সাত ডাঙ্গার সময় গেছে কেন সাপ্লাইটা গেছে, এবারে তারা এখানে আর ঠিক করে না, এখান থেকে যার জল আয়া এখান থেকে করে, আর এদিকে জল কোনো জল উঠে না।
জলটা কি কারণে আইতেছে না? পাইপের প্রবলেম?
পাইপের প্রবলেম আইতেছে না।
তো এই
আর গাই ওভারটের জল দেয় না।
মানে এটা কার আন্ডারে আছে?
এটা আমরা ধলাবিল পঞ্চায়েতের আন্ডার আছে।
আচ্ছা, মানে ডিডব্লিউএস এর দপ্তরের আন্ডারে না? তো আপনারা এই বিষয়টা জানাইছেন না?
জানাইছি, কতবার সব জানে।
জানাইছি, জানাইছি।
এই বিষয়ে পঞ্চায়েত জানে তো না?
জানে, সব জানে। পঞ্চায়েত
বা আপনার যে ডিডব্লিউএস যে দপ্তর আছে, দপ্তরের যে আধিকারিক, তারাও জানে বিষয়টা?
তো আপনারা এখন মানে মূল সমস্যাটা কি হইতাছে?
মূল সমস্যাটা একবার আল বাইছি, এক সার শুনেছি সব ফাইটে গেছে গা। ওখন বৃষ্টি হরণে সবাই দুইটা লামছে আউটে। এরা যত অফিসার আয়, ওইখান থেকে দেখা জল আছে, জায়গা চুপচাপ। এইখানে একটা লিক টিক কইরা ধলাবিল উপরে আওয়ার, এটা দেখা না, ওই কোনাটাই দেখা গেছে।
মানে বছরের পর বছর যেতেছে আপনারা?
যাইতেছে, হয় না। এরা শীত শোভন তো করছে, আবার রোয়া দিব, কোনো রোয়া দিতেছে, আমরা পারি না, জল নাই।
এই সমস্যাটা কত বছর হইব আপনার এই সমস্যা?
আজকে 97-তে।
1997 সন থেকে না?
97 তো আছে জল, এখন নষ্ট গেছে গা।
তো আপনারা চাষাবাদ কিভাবে করেন? আপনার জল কিনতে হয়?
বৃষ্টি পাইলে একটু করি, নাইলে বাদ থাকে, পড়তে থাকে। দমকল দিয়া। দমকল
দমকল লাগায়, দমকল
মানে আপনাদের পকেটের গাইডের টাকা দিয়ে
সরকার।
এখন আপনার দাবি কি থাকবো?
আমরা জলের দাবি, আর কিচ্ছু না, এখানে দাবি আছে। জল পাইলে তো চলে আমরা কৃষকেরা। এটা তো আমরা একলা ব্যক্তিগত না, দশের লাগি।
কতখানি জায়গা হবে এখানে?
400-500 বেশি হইব। বেশি হইব।
বেশি হইব।
মাসে বেশি হইব।
আয় বেশি হইব, কম নেই।
500 খানি জায়গা বাড়ি কম নেই।
ওই কিন্তু ওই যে আম গাছটা পর্যন্ত
রাস্তা দুই না করে ইয়া আবার লইয়া আসে।
না, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি আর কি, যাতে আমরা এটা অতি সত্বর আমরা সাপ্লাইটা ঠিক করে দেয়, আমরা যাতে জল পাই, কৃষিকাজ করতে পারি।
এটা তো ধান জমি না?
ধান জমি।
হ্যাঁ, হ্যাঁ। এবং আপনাদের মাধ্যমে আমরা খোয়াই ডিস্ট্রিক্টের যে জেলা অফিসার আছে, বিডিও আছে, তাদের কাছে আমরা বিনীত প্রার্থনা করতেছি, তারা যেন অতি সত্বর আমরা এটা দেখে এবং আমরা যাতে কৃষিকাজ করতে পারি, এটাই আপনার কাছে অনুরোধ।
ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।